Tahsin আস্তে আস্তে মানে আমার কইতেছে, আব্বু তুমি চুপ তো হও, আমি আস্তে করে যাই ছাগলটা ধরি, ছাগলটা ধরতেইব। আমি কইলে তো একটা ঘাস নাও, একটা ঘাস নিয়ে ছাগলটা দাও, তাহলে ছাগল আর দৌড় দিত না। পরে হ্যাঁ একটা বন নিল, বন নিয়ে ছাগলটা আদর করতেছে, করতেছে খা খা ছাগল খা, ঘাস দিয়ে তোরা গান শোনাবো, এই বক্স দিয়ে আব্বু বক্সটা রেখে তো গান শুনবো না। তো এরকম করে ছাগলের সাথে সে মোটামুটি অনেকক্ষণ খেলাধুলা করলো। খেলাধুলা করার পরে তারে আমি অনেক চেষ্টা করলাম এই জায়গা থেকে নেওয়ার লাগি। তো হ্যাঁ ওই ছাগল পাই অনেক খুশি, আদর করতেছে ছাগলরে। ছাগল দিছে তার কাছ থেকে দৌড় দৌড় আবার দৌড়ছে, দৌড়ার পর ঘাস, আমি কইছি আব্বু এটা ঘাস দাও, ঘাস না দিলে ছাগল তো তোমার কাছে যাইবে না। পরে হ্যাঁ একটা বন রইছে, বন নিয়ে কইতেছে ছাগল ছাগল তুই খা, খাবি আমি এনে দেই। তাহলে আমি কইতেছি না আব্বু বন তো ছাগলে খায় না, সবুজ ঘাস দাও, তো ছাগল রে সবুজ ঘাস দে তাহলে ছাগলে খাইবো, আর নাহলে তুমি আদর করো, আদর করলে ছাগল তোমার কথা শোনে। তখন হ্যাঁ ছাগলটা মনে করেন যে কোলে নিতে, ছাগল তখন হ্যাঁ কথা শোনে না, ছাগল জায়গায় হ্যাঁ ছাগলের পিছিয়ে দৌড় ফাটতেছে দৌড় ফাটতেছে। পরবর্তীতে যে ছাগলের এর কাছে নাই, টেনশনে পড়ে গেল, ছাগল কি ছাগল গেল কই। পরে আবার কইছে বাবা ছাগল তো ছাগল তো হাগু করে দিছে। আমি কইছি হাগু করছে না, তখন তুমি এটা ধরো না, ধরলে তোমার হাত নষ্ট হয়ে যাবে। পরে আবার ছাগলের পিছিয়ে আবার দৌড় দিছে, দৌড়াদৌড়ি এইভাবে আর কি। তার লাঞ্চ টাইমে যে আমরা বিকেলে যাই মাঠে যাই, তার এই খেলাধুলা করে, বা ছাগল অনেক সময় ছাগলের সাথে খেলা করে, আবার অনেক সময় একলাই দৌড়াদৌড়ি করে। এই হলো তার এই যে হের আবার একটা অভিনয় করতেছে, আস্তে আস্তে ছাগল ধরবো। আমার কাছে বাবা চুপ চুপ, কথা কইবে না কিন্তু, আমি কথা কইবে না, কথা কইবে না, কথা কইবে না বাবা, তুমি চুপ তো দেখো আমি কেমনে ধরি ছাগল। তো আস্তে আস্তে সে সামনে যাইতেছে ছাগল ধরার লাগি, দেখি এবার ধরতে পারে কিনা। তারা তো কিন্তু একটা ঘাস আছে, এবার এই যে করতেছে ছাগল ঘাস খাবি ঘাস খাবি, এইবার তোরে ধরছি, এখন তোরে ধরছি, এখন দিহি তুই কই যাস, আর তোরে ছাড়বো না, এইবার তোরে ঘাস খাইতেই। ছাগল তো তার কথা বোঝে না, ছাগল তো ছাগলের মতো কাজ করতেছে। তা আমি কইছি আব্বু দেখি আবার হাতে কামড় দিব, ছাগল কিন্তু হাতে কামড় মারে। পরে ক আব্বু হাতে কামড় দেয় না, ক তুই এই ভাত খাবি আমার সাথে যাবি, ক তুই কি তোর আম্মুর দুধ খাস? তো আমি এখন দুধ খাই না, আমি এখন বড় হয়ে গেছি। হ্যাঁ ছাগল আদর করতেছে আর কথা করতেছে ছাগলের সাথে। হ্যাঁ তো করতেছে আব্বু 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 ছাগলের কান দিয়ে অনেক বড় বড়, আব্বু ছাগলের কান বড়, আব্বু ছাগলের কান কিছুতে কাইটে দেই। তো এরকম দুষ্টামি করে। তা আমরা বাসা থেকে একটু দূরে এই মাঠটা, তো এই প্রথম আমি এই মাঠে গেছি। তো এই মাঠটা আমার কাছে একটু ভালোই লাগছে। তো আমি যে টাইমে যাই এই টাইমে আপনার দুইটা আড়াইটার দিকে যাই, লোক একটু কমই থাকে। আবার তিনটের দিকে অন্যান্য পোলাপান বাচ্চারা আসে এই জায়গায় খেলতে। তো ছাগলের মতো তার গুতা মারছে, গুতা মারলে তাদের সরে গেছে। কারণ হ্যাঁ ছাগলটা একটা কথা, ছাগল খারাপ, আমি তোর একটা স্পাইডারম্যানের মধ্যে গুতা দিই। পরে কথা আব্বু আমি তো ওরান হয়ে গেছি, আমি একটু জিরাই নেই, আব্বু ওরান হয়ে গেছি, আমি জিরাই নেই, আব্বু আমি ওরান হয়ে গেছি, জিরাই লই, আমার আর ভিডিও করিও না, আমি আর কথা কইব না, আমি আমি চুপ, আমি রেস্ট নিতেছি।
তো এরকম করতে করতে আমার ঘরে প্রায় সময় শেষ হয়ে গেছে। পরে আমি বলছি আব্বু থাক।